তা এখন প্রশ্ন হলো, আপনারা যদি ব্যায়াম করেন আর ছয় বেলা চিনি খান, তা কি diabetes ভালো হবে কোনোদিন? তাইলে ভালো হওয়ার জন্যে যেমন ব্যায়াম হলো একটা ব্যাপার, খাওয়াটা আর একটা বিষয়। শুধু ব্যায়াম করে তো আর কেউ ভালো হতে পারবে না, কারণ 85% রোগ হচ্ছে খাওয়ার সাথে সম্পৃক্ত। ডায়াবেটিসের জন্য 80-85% দায়ী হলো খাদ্য, তারপরে হচ্ছে রোজা, বুঝলেন না, মানে সুস্থ হওয়ার জন্য আর কি। মানে আমি কী খাচ্ছি, তো আমি diabetes রোগী চিনি খাবো না, ভাত খাবো না, রুটি খাবো না, ফল খাবো না, দুধ খাবো না, তো কী খাবো? সবজি খাবো, ডিম খাবো, শাকসবজি খাবো, ডিম খাবো, শাকসবজি খাবো, মাছ খাবো, মাংস খাবো, ঠিক আছে না? তাহলে আমি তো আগে ভাত রুটি দিয়ে শাকসবজি মানে খেয়েছি, আবার ভাত রুটি দিয়ে কি সব খেয়েছি। এখন ভাত মানে চিনি, তা আপনি যদি সবজি শাকসবজি যদি আপনার diabetes রোগীর ভাত রুটি হয়ে যায়, তাহলে কি করবেন? শাকসবজি দিয়ে মাছ, শাকসবজি দিয়ে মাংস, শাকসবজি দিয়ে ডিম, তাহলে কি হবে? চিনি বাড়বে না, চিনি ঢোকা কমে গেল। তারপর আপনি রোজা রাখবেন, রোজা রেখে কোষ খালি করবেন, বার্ন করবেন, তারপরে আপনি ব্যায়াম করবেন, ব্যায়াম করে বার্ন করবেন, তারপরে আপনি ঘুমাবেন, টেনশন করলে বেড়ে যাবে diabetes, তো আর্লি ঘুমাতে হবে, মানসিক প্রশান্তির চর্চা করতে হবে, রোদে যেতে হবে, ভিটামিন ডি লাগবে, হ্যাঁ, তারপর ঘাসে হাঁটতে হবে, একটা সুন্দর ডিসিপ্লিন মানতে হবে, নিয়মতান্ত্রিক জীবনযাপন, হ্যাঁ, অনিয়মের ফলেই তো হয়। এখন শুধু খেয়ে বা না খেয়ে, শুধু ব্যায়াম করে বা না করে, শুধু আর্লি ঘুমিয়ে বা না ঘুমিয়ে তো আপনি খুব ভালো হতে পারবেন। এটা তো একটা প্যাকেজ। যে আপনি বললেন যে ইসলামের আমি শুধু নামাজটাই পড়ি আর কিছু মানি না, তাহলে তো হইল না, ঠিক না বাবা? তা তো হবে না। আপনাকে যেমন 30 পারা কোরআন শরীফই মানা উচিত যদি আপনি আল্লাহকে পছন্দ করেন বা আল্লাহকে খুশি করতে চান, হ্যাঁ, বা আল্লাহর পছন্দনীয় কেউ হতে চান, তাহলে তো আল্লাহ বলেছেন যে তোমরা পূর্ণাঙ্গভাবে ইসলামে প্রবেশ করো, ইসলামী নিয়মে খাও, ইসলামী নিয়মে সব কিছু করো, বিচার বৈঠক সব হবে তাই, ঠিক যেভাবে আল্লাহ বলেছেন সমাজ সেভাবে চলবে, রাষ্ট্র সেভাবে চলবে, পরিবার সেভাবে চলবে, আমরা সেভাবে চলবো। কিন্তু আমরা তো ওই জাতিই না, নামে মুসলমান, বাট মুসলমান সংখ্যাগরিষ্ঠ একটা জাতি, সেখানে ইসলাম নাই, আদালতে নাই, তারপর সংসদে নাই, কোথাও নাই, ঠিক আছে। আর মসজিদে কোনো রকম যা আছে সেটা মসজিদের ভিতরেই, বাইরে হলে আর নাই, বুঝলেন না? যেমন একজন ইমাম সাহেবও সয়াবিন তেল দিয়ে খায়, কারণ ওনার প্রসেসড ফুড কাকে বলে এই বিষয়টা উনি জানেন না, ওটা ওনাদেরকে ওই বিষয়ে অন্ধ রাখা হয়েছে, বিজ্ঞানের নলেজটা ওনাদেরকে দেওয়া হয়নি। এই জন্য মসজিদে জিলাপি খায়, হ্যাঁ, আন্দোলনে বিরিয়ানি খান আপনারা। তা এখন যেখানেই যান আপনারা, সবখানে আপনাদের মানে যেই খাবার খেলে রুগী হবেন সেই খাবারের ছড়াছড়ি। রুগী হলে লাভ কার? আপনার তো লাভ নেই। রুগী হলে কার লাভ? ডাক্তাররা তো ধরেন রুগী পাবেই, আপনি ধরেন আপনি না হলে আরেকজন হবে, সেটা না। আসলে ইবলিস চায় না আপনাদের ভালো, এটা আপনারা বুঝেন না আর কি। ইবলিস চায় আপনাদের রুগী বানাতে, আপনারা যেন জান্নাতে যেতে না পারেন, যেন ঠিকমতো নামাজ পড়তে না পারেন, ইবাদত বান্দেগি ঠিকমতো না করেন, ঠিকভাবে চিন্তা করতে না পারেন। হ্যাঁ, যে এই যে দেখেন আপনারা সবাই মুসলমান, কিন্তু এই দেশে ইসলামের কোনো আইনই নেই।
কেন নাই? নাই কারণ আপনারা মানে ওই যে চিন্তা করতে বুঝেন নাই, আপনারা নামে মুসলমান, কামে না। JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।